নমস্কার বন্ধুরা, আমার নাম জয়কৃষ্ণ কুনার আর আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। আজকে একটা খুব জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটা মানে আলোচনা শুধু নয়, আপনাদের হাতে কলমে দেখাবো, যাতে করে আপনারা এই কাজটা করে কোনো সময় ঠকবেন না। আজকে বিষয়টা হচ্ছে শুধুমাত্র কিশমিশ নেই। কিশমিশ তো আমার ঘরে কাজ হয়, আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এদিকে কাজ চলছে এখনো দেখতে পারেন। এই যে পেছনে স্টকগুলো আছে, ওই ঘরে স্টক আছে, এইদিকে স্টক আছে, এই সাইডেও স্টক আছে, বিভিন্ন রকম স্টক রাখা আছে। কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, বিষয়টা আজকে বোঝাবো যে কিশমিশের বর্তমানে বাজার মূল্য কিন্তু অনেক বেশি। এবং এই জিনিসটা জানবার আগে ভালো লাগলে ভিডিওটাকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এই বছর কিশমিশের দাম তিনশো পার হওয়ার চান্স হান্ড্রেডের মধ্যে এইটটি পার্সেন্ট, একদম গ্যারেন্টি কথা। আগে থেকেই আপনাদেরকে ইনফরমেশনটা বলে দিচ্ছি, কী জন্য হবে সেটাও বলবো, কোন কিশমিশের দাম কম হয়, কোন কিশমিশের দাম বেশি হয়, কখন দাম কমে বা কি কারণে কমে বা কি জন্য কমবে, সমস্ত কিছুটাই আপনাদেরকে বলবো। <clears throat> প্রথম কথা বলি, কিশমিশের দাম কি জন্য তিনশো টাকার উপর হবে, সেটা হচ্ছে এবছর কিশমিশ ওঠার সিজন হচ্ছে এটাই, মানে মার্চ মাস এপ্রিল মাসে কিশমিশ ওঠে এবং এই সময়ে মানে সরি আঙুর ওঠে, আর আঙুর শুকিয়ে কিশমিশ হয়। যেহেতু এই সময়ে উঠছে, এখন বর্তমানে এবছর বৃষ্টি কম হওয়ার জন্য শীতের সময় আঙুরের ফলনটা কিন্তু অনেক কম হয়েছে। আমি আপনাদের মধ্যে অনেকে হয়তো আমাকে নতুন দেখছেন, হয়তো আপনারা ভাববেন যে এই এত ইনফরমেশন কোথা থেকে জানেন, কারণ আমি প্রত্যেকটা মালের অকশনে যাই এবং সেখান থেকে যেহেতু আমার কন্ট্যাক্ট আছে সেই জন্য আমি ইনফরমেশনগুলো পাই। তো আর আঙুরের দাম এক তো ফসল কম হয়েছে, দ্বিতীয়ত আর রমজানের সময় এখন, যার ফলে কিন্তু আঙুর অন্যান্য বছর চাষিরা মানে আমাদের এখানে যেমন আলুর দাম সেরকম আঙুরের দামও পায়, মানে হয়তো দশ টাকা পনেরো টাকা কেজি পায়। এবছর চাষিরা ওখানে সর্বনিম্ন দাম পাচ্ছে ষাট টাকা। কিশমিশ ওই জন্যে কিশমিশ বেশি পরিমাণে শুকিয়ে কিশমিশ করা হয়, যেহেতু এবছর আঙুরের দামটা অলরেডি বেশি পেয়ে যাচ্ছে, সেই জন্য বেশি মাত্রায় মাল কিন্তু আঙুর অবস্থাতেই সেল হয়ে যাবে, আর যেটুকু মাল থাকবে অল্প স্বল্প সেটা কিশমিশ হবে, যার ফলে কিন্তু দাম বাড়ার কারণ একটাই। এরপর আসি, আসুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কিশমিশের কোন কিশমিশের দাম কম আর কখন দাম কমবে, সমস্ত কিছুটাই আপনাদেরকে আমি বলবো বলেছি। আর এই যে কিশমিশগুলো আমি বার করছি, এই কিশমিশটা কিন্তু দাম খুবই কম, খুবই কম। আমি ভিডিওতে আপনাদেরকে দামটা একদম এক্স্যাক্ট বলতে পারবো না, কারণ আমি হোলসেলে কাজ করি এবং আমার ঘরে প্যাকিং হয়, আপনারা দেখে থাকবেন। এই মালগুলো বাইরে থেকে আসে, এই যে ট্রান্সপোর্টের মাধ্যমে আসে, বর্ধমানে এসেছে, ঠিক আছে। আর এইরকম সুন্দর প্যাকিং হয়ে এসছে মালটাও, খুব সুন্দর মাল, খুবই সুন্দর মাল। কিন্তু আমি এই কিশমিশগুলো অনেক কম দামে কিনেছিলাম, এখন আমি উঁচু দামে বিক্রি করতে পারছি। কিশমিশটা দেখুন শুধু একদম গোল্ডেন ইয়েলো, ইয়েলো কালার, লং দানা, নাসিক গোল্ডেন কিশমিশ এটাকে বলে। আর একদম শুকনো দেখুন মালটা, শুকনো মাল। আর কত সুন্দর কালারটাও দেখুন আপনারা, সাইজ। এইবার সাইজের কথাটাতেই হচ্ছে এর আসল মজা, কারণ এই যে কিশমিশটা দেখুন, খুব সুন্দর কিশমিশ কিন্তু, একদম ফাইন কিশমিশ। এটা হচ্ছে খাট্টা মিঠা কিশমিশ আছে, ঠিক আছে, খুব সুন্দর ভালো মাল। সাইজ দেখুন, কালার দেখুন, সবই ভালো। কিন্তু আসল খেলাটা হচ্ছে এই সাইজের ওপরেই। কিশমিশ যত বড় সাইজের হবে, এরকম যত বড় সাইজের হবে, দেখুন এই যে এই যত বড় সাইজের হবে কিশমিশ, তার কিন্তু তত দাম কম হবে। যত বড় সাইজের কিশমিশ তার তত দাম কম। কালারের উপরে কিন্তু কিশমিশের দাম নির্ধারিত হয় না। অবশ্যই কালার ফেড হয়ে গেলে তার দাম কম হবে। আমার ঘরে মোটামুটি চার পাঁচ রকমের মাল আছে, এটা একরকম দেখলেন, এটা খুবই কম দাম। এখন এই কিশমিশটা বেচে আমি ভালো প্রফিট পাচ্ছি, খুবই সুন্দর প্রফিট পাচ্ছি। এক কিলো মাল বেচে হয়তো তিরিশ চল্লিশ টাকা অবধি আমার প্রফিট হয়ে যাচ্ছে, কারণ যেহেতু আমি আগে কিনে রেখেছিলাম, আমি নাসিকের দামেই মাল বিক্রি করি, কিন্তু তারপরেও আমার এই প্রফিটটা হয়ে যাচ্ছে। এরপর আসুন আপনাদেরকে আর একটা কিশমিশ দেখাবো। এটা আমি খুলেই রেখেছিলাম, এটাও লুজ অবস্থাতেই আছে। এটা কিন্তু ওটা হচ্ছে লং দানা, আর এটা হচ্ছে এটা হচ্ছে ক্যাপসুল। এটাও কিন্তু খুব ভালো মাল, এটা বাড়ি নিয়ে গিয়ে দেখাবো। লাইটের একটু প্রবলেম এটা। এটা দেখুন, এটা ক্যাপসুল বলে এটা, কিন্তু এটা ওর থেকে অনেক দাম বেশি এবং ওর থেকে খেতেও সুস্বাদু অনেক বেশি, ঠিক আছে। এটা একটা আছে, আর আর একটা আছে গোল। গোল মালটা, গোল, হ্যাঁ এখানে আছে গোল মালটা, এক পিস আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে গোল মাল, এই দেখুন এটা গোল মাল, এটা আরো দাম বেশি, ঠিক আছে, আরো দাম বেশি এটা। আর দেখুন কিশমিশের ব্যবসা আমরা কিভাবে করি, এই যে এইভাবে প্যাকিং করা হয়ে রাখা আছে, মাসি আমার সিল করছে, একটা সিলিং মেশিন নিয়েছে। এই যে এখানে মাল, ওই মালগুলো এখানে রাখা আছে, ওগুলো সব ওই যে পাউচ, খালি পাউচ আছে, খালি পাউচে ভরার পর এখানে ওয়েট করে এইভাবে সিল করে ওইদিকে রাখে। আবার এই যে খালি পেটিগুলো থাকছে এতে ভরে আবার মার্কেটে সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে। এটা হচ্ছে মেন। এবার আপনাদেরকে বলবো যে কিশমিশের কোন টাইমে কিনলে সস্তায় পাওয়া যাবে। যেহেতু কিশমিশ ওঠার সিজন এটাই, মার্চ মাস, মার্চ মাসের শেষ, আর হোলি, হোলির জন্য এখন কিন্তু কিশমিশের বাজারটা একটু হাই হয়ে আছে, কারণ হোলিটা আমাদের কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে হয়, যার ফলে হোলিতে কিন্তু একটা কিশমিশের ভালো চাহিদা হয়। যেহেতু তারপরে তো রমজান আছে, ঈদ আসছে, কুরবানি আছে, তার জন্য একটা চাহিদা হবে, কিন্তু হোলিতে একটা ভালো রকম চাহিদা হয়, এর জন্য কিন্তু দামটা একটু ধরে আছে। হোলির পর নতুন মালের দাম অনেকটাই কমবার চান্স আছে, যদিও নাও কমতে পারে, কিন্তু আমি হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট দাম প্রথমেই বলেছি যে না কমার চান্সই বেশি, তবু টোয়েন্টি পার্সেন্ট হলেও দাম কমতে পারে। যাই হোক পাঁচ টাকা হলেও কমবে, এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট। তখন কিন্তু মাল কিনে আপনারা চাইলে যে মহাজনের থেকে মাল নেবেন, ওখানে প্রচুর কোল্ড স্টোর আছে, সেই কোল্ড স্টোরে আপনারা মাল স্টক করে রাখলেন। এবং আমি যেমন বছরের জন্য ধরুন দু হাজার কার্টুন পনেরোশো কার্টুন মাল কিনে স্টোরে ভরে রেখে দিই, সেই মালটা আমি আমাদের দুর্গা পুজোর আগে থেকে বার করতে করতে আমি বিক্রি করি। তার আগে আমি আবার যেরকম রানিং মার্কেটে মাল চলে সেই মাল কিনে বিক্রি করে প্রফিট করি। আর বারো মাসকার জন্য মাল আমি ওইখানটায় কিন্তু কিনে রেখে দিই। তো আপনারা চাইলেও এইভাবে করতে পারেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে, হ্যাঁ কিছুদিন আগে বিভিন্ন রকম খাজুরের লট ছিল, খাজুর তো শেষের দিকে, আগে এগুলো সব খাজুর ছিল, আপনারা দেখেছেন, খাজুর সব শেষ হয়ে গেছে। আর এই দেখুন এই কালো জিরে, কালো জিরে যদি কারোর লাগে তো অবশ্যই কল করবেন, খুব সুন্দর কোয়ালিটি, একদম দেশি অর্গানিক মাল, এটা দেশি আমাদের এখানকার লোকাল কালো জিরে, লঙ্কা জিরে এগুলো তো আপনারা আছেই। আর একটা নতুন মাল এসছে আপনাদেরকে দেখাই, খাজুর এদিকেও লট ছিল, কাজু ফাজু, এটাতে কাজু আছে, কাজু বিভিন্ন রকম কাজু আছে আমার ঘরে প্যাকিং হয়, আপনারা জানেন। এই যে এখানে সে খালি বালতিগুলো সব রাখা আছে, এই দেখুন এগুলো সব প্যাকিং হয়েছে। আর ঘরে প্রচুর মাল আছে, সেগুলো সব প্যাকিং হবে। আর একটা মাল আমি আপনাদেরকে দেখাবো, যেটা একদম নতুন এসছে, এই মালটাও নতুন এসছে। মালটা দেখুন, এখন আমিও খুলে দেখিনি মালটা কি আছে। যতক্ষণ আমি এটা খুলছি ততক্ষণ পারলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও আমি হামেশাই আপনাদেরকে দিতে থাকি আর দিতে থাকবো, যাতে করে আপনারা ব্যবসা করে দুটো টাকা ইনকাম করতে পারেন। আর একটা কথা, আমার অনলাইন ডেলিভারি শুরু হয়ে গেছে, যদি কেউ নিতে চাও আর ডিসক্রিপশনে কমেন্ট করো। প্রোডাক্ট আমার ড্রাই ফ্রুট, কাজু কিশমিশ এক কিলো পাঁচশো আড়াইশো, যদি কেউ নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করো, অনলাইন কাজ শুরু হয়ে গেছে, আপনারা নিতে পারবেন। এই দেখুন এই প্রোডাক্টটা নতুন এসছে, প্রোডাক্টটা নতুন নয় মানে আমার কাছে এসেছে নতুন, কোয়ালিটি কীরকম এসছে আপনাদেরকে দেখাই। তা হচ্ছে জয়ত্রী এবং ফার্স্ট ক্লাস জয়ত্রীটা, এটার মধ্যে কিন্তু কোনো রকম কালার ব্যবহার হয় না, আমরা কোনো রকমের কালার কিন্তু এর মধ্যে ব্যবহার করি না। এই দেখুন মাল দেখুন ফুল একদম, আর একদম ন্যাচারাল কালার। লোকে প্রচুর কালার ব্যবহার করে, সেরকম টাইপের জিনিস আমরা কিন্তু করি না। আর এই দেখুন এর মধ্যে গুঁড়ো নাই, সেটা আমি আগেই আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। বালি মেশানো থাকে, যদি বালি থাকতো এর এর নিচেতে কিন্তু বালি থাকতো, কিন্তু একটাও নাই। আর সুন্দর কোয়ালিটির মাল। অবশ্যই আমি এগুলো হোলসেলে বিক্রি করে থাকি, যদি কেউ নিতে চাও যোগাযোগ করো। আমার ঠিকানা আপনারা তো জানেনই, তারপরেও আরেকবার বলে দিচ্ছি, মহেশগ্রাম, কীর্ণাহার, বীরভূম। কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন বা কাটোয়া। শিয়ালদা বা উত্তরবঙ্গ যেখান থেকে আসো, কাটোয়া বা বোলপুর যেখানেই নামো ওখান থেকে বাস ধরে মোটামুটি এক ঘন্টা মতো লাগবে। কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েতে নামবেন, এক নম্বর পঞ্চায়েত থেকে মহেশগ্রাম দশ টাকা টোটো ভাড়া, মাত্র দশ টাকা টোটো ভাড়া। আমার নাম জয়কৃষ্ণ, মা বাসন্তী মশলা আমার দোকানের নাম। আসুন, মাল দেখে পছন্দ হলে নিয়ে যান। আর চ্যানেলটা যদি ইনফরমেশানটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।